रहते हुआ के जो थम जाए पल ये वही।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে আপনারা এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও প্রথমে শো করবে। 6 সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। উপরে ফটোস অপশন আছে, এইখানের মধ্যে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ছবি একসাথে শো করবে। এখন এখান থেকে আপনি আপনার পছন্দের 7টা ছবি সিলেক্ট করবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 7টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারতেছেন একটা অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। এখন এখান থেকে অ্যাড অডিওতে ক্লিক করবেন, এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। এইখান থেকে একটা 20 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে এক্স অ্যান্ড অ্যাড অডিওতে ক্লিক করবেন, দেখতে পারবেন যে নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একইভাবে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এখান থেকে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করার সময় একদম পিছনে দেখতে পারবেন ক্যাপকাটের ওয়াটারমার্ক আছে, এটার উপরে ক্লিক করবেন, নিচে ডিলিট অপশন আছে, এখানে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। এখন প্রথম ছবিটা বরাবর চলে আসবেন, ছবির ডিউরেশন বসাবো। প্রথম ছবির ডিউরেশন 3 সেকেন্ড আছে, এটা 3 সেকেন্ডই থাকবে। তারপরে বাকি যতগুলো ছবি আছে এখান থেকে আপনার সবগুলো ছবিকে 1.9 সেকেন্ড করে বসিয়ে দিবেন। ডিউরেশন বসানোর জন্য এখান থেকে ছবিটা লেয়ারে ক্লিক করবেন, এইটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে 1.9 সেকেন্ড করবেন। ঠিক একইভাবে এখান থেকে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর এটা শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে 1.9 সেকেন্ড করে সবগুলো ছবি ডিউরেশন বসিয়ে দিবেন। আমাদের পিছনের ছবিটা 1.8 সেকেন্ড হতে পারে, এটা 0.1 সেকেন্ড ছোট হতে পারে, এটা একটু অ্যাডজাস্ট করে নিচের অডিওটার লেয়ার সমান করে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে এখান থেকে আপনারা আবার প্রথম ছবিটা বরাবর আসবেন, ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করব, প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এখন কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। প্রথমেই দেখতে পারবেন পম্পিং ক্যান্ডি একটা অ্যানিমেশন আছে, এখান থেকে পম্পিং ক্যান্ডি অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন। নিচে ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার পম্পিং ক্যান্ডি অ্যানিমেশনটা সিলেক্ট করবেন। ঠিক একইভাবে এখান থেকে একটার পর একটা ছবিতে যাবেন আর পম্পিং ক্যান্ডি অ্যানিমেশনটা সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকন এখান থেকে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা ওভারলির মধ্যে চলে আসবেন। ওভারলির মধ্যে দেখতে পারবেন এখানের মধ্যে ব্ল্যাক ফিট করে একটা ট্রানজেকশন আছে, এখান থেকে এটাকে সিলেক্ট করবেন। নিচে একটা অপাসিটি আছে, এটাকে কমিয়ে আপনারা 0.2 এর মধ্যে নিয়ে আসবেন অথবা 0.3 এর মধ্যে রেখে দিবেন। তারপর এখান থেকে আপনারা এই ইফেক্টগুলোকে একটু নিচে নামাবেন, উপর দেখতে পারবেন অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা আপনাদের প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওই বরাবর চলে আসবেন। নিচে ব্যাক বাটন আছে, এখানে একবার ক্লিক করবেন। এখান থেকে আপনারা ইফেক্টসে ক্লিক করবেন, ভিডিও ইফেক্টসে ক্লিক করবেন। উপর দেখতে পারবেন অনেকগুলো ক্যাটাগরি আছে, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে আপনারা ডিস্টরশন এই ক্যাটাগরিটাতে চলে আসবেন। এখন এখানের মধ্যে দেখতে পারবেন রিপেল করে একটা ইফেক্ট আছে, এখান থেকে এটাকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ ধরে এটাকে বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। এরকমভাবে দেওয়া হয়ে গেলে এখানে আমাদের কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য পরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।